পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার বিশেষ অফার। পূর্ব ভারতের বৃহত্তম জুয়েলারি খুচরো সংস্থা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস সম্প্রতি ডেলয়েটের ফেব্রুয়ারি 2024 রিপোর্টে গ্লোবাল টপ 100 বিলাসবহুল ব্র্যান্ডের তালিকায় জায়গা করে নিয়েছে। বর্তমানে সংস্থার 175টিরও বেশি শোরুম রয়েছে সারা দেশে। এবার নববর্ষ এবং অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে তাদের ব্যাঙ্গেল উৎসব 2025 এবং একাধিক অফার ঘোষণা করল। পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার এই লগ্নে সেনকো তাদের কারিগরদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ঐতিহ্যকে উদযাপন করতে দুটি বিশেষ ক্যাম্পেইন চালু করেছে। ক্যাম্পেইনের মাধ্যমে সংস্থা তাদের মাস্টার কারিগরদের অসামান্য দক্ষতা এবং নিষ্ঠার প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করেছে। 85 বছরেরও বেশি সময়ের গৌরবময় যাত্রাকে স্মরণ করে সেনকোর #আপকা শুক্রিয়া ক্যাম্পেইন এক প্রকার ধন্যবাদ জ্ঞাপন সেই সকল কারিগরদের উদ্দেশ্যে। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ডিরেক্টর এবং head of marketing O design Mrs Joyita Sen বলেন, #আপকা শুক্রিয়া ক্যাম্পেইন কারিগর এবং তাদের অসাধারণ কারিগরি দক্ষতার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। সেনকোর নাম মানেই নকশা ও উৎকৃষ্ট কারিগরিতার 85 বছরের উত্তরাধিকার। সংস্থার এমডি ও সিইও শুভঙ্কর সেন বলেন, এবছর ব্যাঙ্গেল উৎসবে আমরা সোনা, হীরা ও প্ল্যাটিনামে 100-রও বেশি নতুন ডিজাইন এনেছি, যার মধ্যে রয়েছে ব্যাঙ্গেলস, ব্রেসলেট, চার্ম, চূড়, বালা, পলা এবং শাঁখা। প্রত্যেকটি ডিজাইনকে আধুনিকতার ছোঁয়ায় ঐতিহ্যের সঙ্গে মিশিয়ে তৈরি করা হয়েছে, যাতে সব বাজেট এবং রুচির মানুষ তাদের পছন্দসই গহনা বেছে নিতে পারেন। পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার অফার সমূহ। 7ই এপ্রিল থেকে 4ঠা মে 2025, সোনার প্রতি 10 গ্রামে সর্বোচ্চ 2500 টাকা ছাড়। পুরনো সোনার এক্সচেঞ্জে 0% কাটা হীরের গহনায় 1 টাকা মেকিং চার্জ এবং হীরার মূল্যে সর্বোচ্চ 10% ছাড়। প্ল্যাটিনাম জুয়েলারির মেকিং চার্জে সর্বোচ্চ 20% ছাড়। হীরা কিনলে সোনা ফ্রি, সোনা কিনলে রূপা ফ্রি। 11ই এপ্রিল থেকে 15ই এপ্রিল 2025-এর মধ্যে 50,000 বা তার বেশি মূল্যের কেনাকাটায় এসবিআই কার্ড ব্যবহার করলে প্রতি কার্ডে সর্বোচ্চ 5000 অতিরিক্ত ছাড়। সেনকোর গহনার দাম শুরু হচ্ছে মাত্র 40,000 টাকা থেকে। গ্রাহকরা তাদের নিকটবর্তী শোরুমে অথবা অনলাইনে www.sencogoldanddiamonds.com-এ সর্বশেষ কালেকশন ঘুরে দেখতে পারবেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
হয়ে গেছে যে প্রত্যেক বছর আমাদের ডিজাইনার্সরা, আমাদের কারিগরেরা মানে তাকিয়ে থাকে যে এই সময়টায় কি নতুন ডিজাইন আমরা ইন্ট্রোডিউস করতে পারি। এবং আজকের দিনে যদি দেখা যায় যে লোকেদের আজকে সোনার দাম যেরকম ভাবে বেড়ে চলেছে, সেখানে দু তিন রকম ভাবে ভাবতে হবে। একটা যে লোকেদের বিয়েতে বা পুজোতে ট্রেডিশনাল ডিজাইনস আমরা আরো কি করে হালকার মধ্যে, কি করে আমাদের কারিগরিকে বজায় রেখে কাস্টমারদেরকে দিতে পারি, সেইটা একটা অ্যাসপেক্ট নিয়ে আমরা ডিজাইন নতুন নতুন এক্সক্লুসিভিটি নিয়ে তৈরি করছি। আরেকটা অ্যাসপেক্ট হচ্ছে যে লাইট ওয়েট এভরিডে লোকেরা, ইয়াং জেনারেশন, তাদের মাথায় রেখে কিভাবে করা, এবং সেটা খালি গোল্ডে নয়, এখন ডায়মন্ড জুয়েলারিতেও আমাদের অনেক নতুন নতুন ডিজাইনস আমরা লঞ্চ করছি। একটা জিনিস যে সোনার দামটা এইখানে, তো আমাদের এই বিভিন্ন যে ব্যাঙ্গেলস লঞ্চ হচ্ছে সেটার দাম কত দাম থেকে শুরু, is it affordable, আমাদের মধ্যবিত্ত বাঙালিরা কিনতে পারে? তো আজকে প্রায় এক এক গ্রামের দাম হয়ে যাচ্ছে 9 থেকে 10 হাজার টাকা মজুরি নিয়ে। তো আমাদের যে লঞ্চগুলো আমরা করছি, আমরা 50,000, 60,000-এর রুপিস, তার মানে 5-6 গ্রামের আইটেমস নিয়েও আমরা কিন্তু লঞ্চ করতে পারছি, যাতে লোকেরা কিনতে পারে। এবং আমরা এটাই মনে করি যে চারিদিকে যেখানে দেখতে পাচ্ছি সব কিছুর দাম বাড়ছে, এই লাস্ট 3-4 বছরে সোনার দাম কিন্তু প্রায় 5,000, 6,000 টাকা গ্রাম থেকে 9-10 হাজার টাকা গ্রাম হয়ে গেল। তো চারিদিকে আমরা যখনই দেখতে পাচ্ছি যে অনিশ্চয়তা, চারিদিকে যখনই দেখতে পাচ্ছি যে একটা আনসার্টেনিটি, ইনফ্লেশন, আমরা এটাই আমাদের গ্রাহকদের বলার চেষ্টা করব যে এই সোনার জিনিসটা যেটা একটা শুভ, যেটা একটা ভগবান, এই নতুন বছর পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ায় খুব পজিটিভিটি নিয়ে ভালো মনে ওরা কেনাকাটা করে যেন বাড়িতে নিয়ে আসুক। এবং এই পজিটিভিটি নিয়েই কিন্তু যদি শুরু করে বছরটা, তাহলে সারা বছরটা এই অনিশ্চয়তার মধ্যে পজিটিভ যাবে। এবং কাস্টমারদেরকে যাতে আমরা বেনিফিট করাতে পারি এই প্রোডাক্ট ডিজাইনের সঙ্গে যেটা আমরা লঞ্চ করতে চলেছি, অনেক অফার আছে। আজকে রূপোর দাম প্রায় 100 টাকা পার গ্রাম হয়ে গেছে। কাস্টমারদের প্রত্যেক মানে সোনার এগেনস্টে রূপো ফ্রি দেবো, যেখানে কাস্টমাররা সেটাকে ইউজ করে রূপোর গয়না, রূপোর ইউটেন্সিল, রূপোর অনেক কিছু কিনতে পারে। তার সঙ্গে সঙ্গে ডায়মন্ড কিনলে তারা সোনা ফ্রি পাবে, গোল্ড রেটের মধ্যে 200 টাকা পার গ্রাম অফ পাবে, গিফটস আছে, ডিসকাউন্টস আছে। তো সব রকম মিলিয়ে মিশিয়ে ডিজাইনসও যেমন আধুনিক ডিজাইনস পেতে পারে, তার সঙ্গে সঙ্গে অফার্স এবং বেনিফিটসও পেতে পারে।